নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব সেটি হলো মকর। মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি নিয়ে তো আমরা ভিডিও বানাই, কিন্তু আজকে একটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ ট্রানজিট নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আপনাদের উপচয়ভাবে বর্তমানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। হ্যাঁ, উপচয়ে বৃহস্পতি শুভ, উপচয়ে বৃহস্পতি ভালো ফলাফলই দেয়। হ্যাঁ, এটা যে অত্যাধিক শুভ তা নয়, বৃহস্পতি যে ষষ্ঠে সর্বাধিক ভালো ফল দেয় তা নয়, তবে কিছুটা ভালো ফলও দেয়। এবং এখানে সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়টি, বৃহস্পতি আপনাদের বিপরীত রাজ্যকারী গ্রহ। কেন? কারণ দ্বাদশপতি গ্রহ তিনি ষষ্ঠভাবে অবস্থান করছেন, সঙ্গে ষষ্ঠপতিকে বিপরীত রাজযোগের কিছুটা প্রভাব আপনি কিন্তু লক্ষ্য করতে চলেছেন, আপনি লক্ষ্য করতে পারবেন। বহু জাতক জাতিকা আছেন যাদের রাশি হচ্ছে মকর, তাদের প্রথম সমস্যা হচ্ছে ফাইন্যান্স। আপনি হয়তো আয় করেন, কিন্তু আয়ের স্টেবিলিটি নেই। আপনি বারবারই দেখেন আপনার আয়ের তুলনায় ব্যয়ের পরিমাণটা যেন বেশি। আয় রিলেটেড প্রবলেম কম হলেও ক্রমাগত আমরা দেখতে পাচ্ছি যে আপনার আয় রিলেটেড সমস্যাটা কমছে, কিন্তু ক্রমাগত আমরা এটাও দেখতে পাচ্ছি যে আপনার ব্যয় রিলেটেড সমস্যাটা বাড়ছে। আগে যেমন আয় এবং ব্যয়ের মধ্যে অল্প বিস্তর হলেও সামঞ্জস্যতা ছিল, আজকে গিয়ে কিন্তু সেই সামঞ্জস্যতার বড় অভাব আমরা দেখতে পাচ্ছি। রাশি যদি আপনার হয়ে থাকে মকর, সেক্ষেত্রে আমি একটা কথা খুব সাধারণভাবে বলতে চাই আপনাকে, মকর রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জায়গা থাকবে। দেখুন, বৃহস্পতি ফাইন্যান্সের ডিরেক্ট কারক গ্রহ নয়, তবে বৃহস্পতি স্থায়ী সম্পদটিকে কিন্তু দেখে। আজকে একজন জাতক বা জাতিকা কতটা স্থায়ী সম্পদ নিয়ে ডেভেলপমেন্ট করতে পারবেন সেই জাজমেন্টটা বৃহস্পতি কিন্তু করে থাকে। তাই আমি কার্যত মনে করি যে আপনার রাশিটি যদি হয়ে থাকে কি রাশি, যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর, আপনার স্থায়ী সম্পদের পরিমাণটা কিন্তু বাড়বে। সম্পদ রিলেটেড ডিস্টারবেন্স থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন।
বেরিয়ে আসার প্রবণতাটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। তাহলে এই বিষয় নিয়ে মেন্টাল প্রেশার কম রাখুন, এই বিষয় নিয়ে মেন্টাল প্রেশার থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। এন্ড অফ the day গিয়ে সাকসেসও বাড়বে, প্রতিভার বিকাশও ঘটবে, মানসিক প্রেশারও কমবে। বুধ বৃহস্পতি এমন একটি গ্রহ সংযোগ আপনার স্কিলের ডেভেলপমেন্ট দেবে। স্কিল বলতে আপনার প্রতিভা, আপনার হাতের কাজের দক্ষতা, যে কাজটি আপনি শিখেছেন অনেক কষ্ট করে, কিন্তু যে কাজটির মধ্যে আপনার প্যাশন আছে, যে কাজটিকে আপনি ভালোবাসেন, এরকম কাজে গ্রোথ বা অপরচুনিটিজ আমরা দেখতে পারব। এরকম কাজে সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা কিন্তু বাড়তে চলেছে। যে সমস্ত জাতক জাতিকারা তারা বারংবার লক্ষ্য করছেন যে তারা যতই আয় করেন না কেন কোনোভাবেই তার রিটেনশন হয় না, যত রকমভাবেই সোর্স অফ the earning তৈরি করেন না কেন কোনোভাবে তার রিটেনশন হচ্ছে না, কোনো না কোনোভাবে তার ডিস্টারবেন্সের জায়গাটা বারবার চলে আসছে। আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি এই সকল বিষয়ে, এই সকল ম্যাটারে ডেভেলপমেন্টের মাত্রাক্রম 100% বাড়বে। উন্নতির অবকাশ অবশ্যই আমরা তৈরি করতে পারবো। ধীরে ধীরে আপনার উন্নতির জায়গা কনফার্মলি তৈরি হবে। তবে কয়েকটি বিষয়ে রেস্ট্রিকশন আছে, আমি পরপর আপনাদের জানিয়ে দিই বা বলে দিই কোন কোন বিষয়ে রেস্ট্রিকশনের পরিমাণটা বেশি। দেখুন, এই সংযোগ আপনার স্কিলের ডেভেলপমেন্ট তো করবে, তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যে সমস্ত জাতক জাতিকাদের জন্মস্থান থেকে দূরে আছেন এবং দূরে যাওয়ার পর ঠিকই চলছিল, বাট সাডেনলি দেখছেন ডিস্টারবেন্স শুরু হয়েছে। দেখুন, সবাই চায়, আমিও চাই, আপনিও চাইবেন, প্রত্যেকে চাইবে যে তার জীবন চক্রটা যেন সহজ হয়, সরল হয়, সর্বপ্রকার ডিস্টারবেন্স থেকে যাতে মুক্ত থাকতে পারে। আর আমি কার্যত মনে করি, যদি রাশি আপনার মকর হয়ে থাকে, মকরের এই বৃহস্পতি এবং বুধের সঞ্চার আপনাকে কিছুটা আনস্টেবল করবে, কিছু প্রয়োজনীয় বিষয়ে নিজেকে অ্যাটাচড করতে পারবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও লক্ষ্য করতে পারবো, আপনি নতুন কোনো জায়গায় হয়তো গমন করলেন, নতুন কোনো জায়গায় হয়তো মুভ করলেন, অর্থাৎ আপনার মুভমেন্টের পরিমাণটা বাড়বে, আপনার গমন করার পরিমাণটা বাড়বে। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো আপনি মুভ করতে পারবেন, আপনি গমন করতে পারবেন এবং তার মাধ্যমে একটা স্যাটিসফ্যাক্টরি জায়গা তৈরি করার অবকাশ আপনার জীবনচক্রে আসবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। তাহলে যত বেশি মানসিক প্রেশার কম নেওয়া যায় তত বেশি প্রেশারটা কম নিতে হবে। মকর রাশির সাড়ে সাতি মুক্তি আগেই ঘটেছে, কিন্তু সাড়ে সাতি মুক্তি হওয়ার পরও নানা রকমের প্রেশার আছে, নানা রকমের ডিস্টারবেন্স আছে। আপনি যদি আমায় বলেন যে দাদা বুধ বৃহস্পতির সঞ্চার এক্স্যাক্টলি কোন কোন ক্ষেত্রে ভালো ফল দেবে, ভালো প্রভাব দেবে, তাহলে প্রথমত আমি বলে রাখি বুধ বৃহস্পতির সঞ্চার আপনার ফাইন্যান্সকে স্টেবল করতে সহযোগিতা করবে। যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম হিউজ রয়েছে, যারা কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল প্রবলেমটাকে ম্যানেজ করতে পারছেন না, ম্যানেজ করে চলতে পারছেন না, তাদের ক্ষেত্রে একটা আশা অনুরূপ জায়গা তৈরি হতে পারে। তাদের ক্ষেত্রে একটি আশা অনুরূপ জায়গা তৈরি হওয়ার প্রবাবিলিটি বা সম্ভাবনা যাই বলি না কেন, সেটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক প্রেশারটা কম নিতে হবে। এন্ড অফ the day গিয়ে যত রকমের প্রেশার আপনার আছে, যত রকমের মেন্টাল প্রেশার আপনার আছে, সেই প্রেশারটাকে কম নিয়ে এগোনোর চেষ্টা করতে হবে এবং আমি আত্মবিশ্বাসী তাতে অনেকটাই এগোতে পারবেন, অনেকটাই প্রসপ্যারিটি আপনার বাড়বে, অনেকটাই গতি প্রকৃতি আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে। বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের প্রেশারের পরিমাণটা কারেন্টলি বেশি, অনেকগুলো বিষয় নিয়ে আপনাকে স্ট্রেস নিতে হচ্ছে, স্ট্রেস থেকে বেরোতে পারছেন না, প্রকৃত একটা স্কিল জেনারেট করতে চাইছেন, সেখানেও স্কিল জেনারেট হচ্ছে না। তো যারা এই ধরনের স্কিল জেনারেট করতে পারছেন না, প্রকৃতভাবে একটা জায়গা তৈরি করতে গিয়েও বারবার ব্যর্থতার সম্মুখীন হচ্ছেন, তাদের প্রসপ্যারিটির জায়গা আছে, তাদের উন্নতির জায়গা আছে, তাদের অশান্তি মুক্ত হওয়ার একটা জায়গা বা একটা ক্রম, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। 2025 সালে দাঁড়িয়ে বুধ এবং বৃহস্পতির সঞ্চারটা শুরু হবে 6ই জুন 2025, কন্টিনিউ করবে প্রায় 22শে জুন পর্যন্ত। এবং এন্টায়ার যে সময়কাল আমি কোনোভাবেই মনে করি না নেগেটিভ, কারণ 12 বছর পরেই মহাসংযোগ মকর রাশির জাতক জাতিকারা বিপরীত রাজযোগ হিসেবে পাচ্ছেন। তার পজিটিভ ইম্প্যাক্ট 100% থাকবে, অনেক ক্ষেত্রেই শুভ প্রভাব আপনার জীবনচক্রে আসবে এবং যারা অতিরিক্ত স্ট্রেস নেন স্ট্রেস মিনিমাইজড হতে পারে। কিছু শুভ যোগাযোগ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু ভালো বন্ধু প্রাপ্তির সম্ভাবনাও আমরা দেখতে পারব। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, তাই আপনার মতামত আমাকে জানাতে একদমই ভুলবেন না। শেষ করছি এখানেই। জয় শ্রীগণেশ।